আসো। কি বাচ্চা পোলাপানের মতো কি উড়াইতেছো কও, যেটা দেহ ওইটাই উড়াইন ধরো।
এই যে বেলুন ফুলামো, বেলুন, বেলুন।
এটাতে বেলুন ফুলান যায় নাকি?
অবশ্যই।
দেখি।
ওই যে আমাদের সামনে একটা গাছ আছে দেখেন।
কি গাছের এটা?
এই
এটাতে বেলুন ফুলানি যায়?
অবশ্যই।
কি কয়, এটা তো আমি জানতাম না।
আপনি দেখেন আমি কি করি।
দেখি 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 কিভাবে বেলুন ফুলানি যায়।
ওই দেখেন, আগে একটা দুর্বা ঘাস নিচ্ছি না, ওইটারে আমি গিরে দিতেছি।
হ্যাঁ, এটা দিয়ে বেলুন ফুলানি যাবো?
অবশ্যই অবশ্যই।
এটা তো আমি আগে জানতাম না।
এই যে দেখেন একটা নতুন একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আর উড়াইতেছেন নাকি?
হ্যাঁ অবশ্যই, এটা বাড়তি হয়ে গেছে তো ভাঙ্গে যায়, এটা আবার থেকে নিতে হবে।
এটাতে বেলুন ফুলানি যাবে না?
অবশ্যই, এই যে আমি খোলাই দিচ্ছি।
দর্শক দেখেন, এই গাছটা দিয়ে নাকি সে বেলুন ফুলাইবে। তো দেখা যাক কিভাবে সে বেলুন ফুলায়। আমি এটা দেখার জন্যই কিন্তু অপেক্ষায় রইলাম, আপনাদেরকেও দেখাবো। অবশ্যই আপনারা সাথেই থাকবেন, ভিডিওটা দেখবেন। যদি এটা দিয়ে বেলুন ফুলাইতে পারো তুমি, ঠিক আছে, তোমার জন্য আজকে কি যে পুরস্কার আছে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক দর্শক, এই যে গাছ নিতেছে, দেখা যাক কিভাবে সে বেলুনটা ফুলায়, এটাই আমরা দেখবো আজকে।
ঠিক আছে। এই যে একটা গাছ নিলাম, এই যে কষটা দিব।
এটা তো আমি জীবনেও জানতাম না যে গাছ দিয়া নাকি বেলুন ফুলানো যায়। হ্যাঁ দেখি কি গাছ এটা, গাছ দিয়া বলে বেলুন ফুলানো যায়। চমৎকার কথা না এটা, আচানক কথা।
অবশ্যই অবশ্যই আসানোর কথা, আপনি দেখেন, সময় দেন আমার, দেন আমি বানাইতেছি।
হ্যাঁ দেখমু তো, সময় দিছি। তো দর্শক আপনারা সাথে থাকবেন, অবশ্যই যাইবেন না। এর আজকে দেখা ছাড়বো যে কিভাবে এই গাছটা দিয়া বেলুন ফুলা, গাছ দিয়া বেলুন ফুলানো যায়।
এই যে আমি কিরা দিছি একটা দুবরা গাছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে আমি এটা কষ নেবো এখন,
হ্যাঁ, কি এর কষ এটা? গাছের।
এই যে গাছে।
এই কষ দিলে বেলুন হবো।
অবশ্যই।
এটা কি তা আপনারা কি জানেন যে এই গাছ দিয়ে বেলুন ফুলানো যায়? আর কেউ জানে?
হ্যাঁ অনেকে জানে, আমরা ছোটবেলায় খেলছি।
দেখা যাক, জানলে কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই যে
কই
আপনি দেখছেন না, ছোট্ট একটা উঠছে।
আর উঠবো? এইভাবে না?
অবশ্যই এভাবে।
আসো।
দুবরা গাছটা বাড়তি হয়ে গেছে, এই জন্য বেশি বড় হয়ে গেছে, এই জন্য হইতেছে না।
আচ্ছা আসো আসো, আচ্ছা বুঝছি, এইভাবে হইব হইব। আয়ো আয়ো আসো। গ্যারেজের সামনে ড্রাইভার খাড়াই আছে, এখন চলে যাবো, তুমি নিয়ে আসো। আসছিলাম এখানে ভিডিও বানাইতে, তে আমার তো গ্যারেজ তালা দিয়ে থুয়ে আসছি। তো গ্যারেজে ড্রাইভার আইসা পড়ছে, তা আইসা কল দিছে, তো এখন গ্যারেজে যাইতে হইতাছে। তো যাই আবার ড্রাইভারটারে গাড়ি বাই করে দিতে হবে। তে দেখি গ্যারেজে যাই, যাওয়ার পরে আপনাদের সাথে আবারও কথা বলবো। তে এখানে যে সকালবেলা আসছিলাম ভিডিও বানাইতে, অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর পাখির আওয়াজ। হ্যাঁ, একটু হাঁটাচলা করলাম, ভালো লাগলো।
অবশ্যই অনেক ভালো লাগলো।
হ্যাঁ, মনটা পরিষ্কার হয়ে গেল। সুন্দর গরম দিন তো, তে আবার সকালবেলা একটু ঠান্ডা থাকে, ঠিক আছে? কি শান্তি পাইলাম, জুড়াই গেছে, মনটা ভরে গেছে।
অন্তরটা জুড়ায় গেছে।
সকালবেলার দৃশ্যগুলো অনেক সুন্দর হয়। নদীর পাড়টা দেখেন, এটা একটা মানে ঢাকা শহরের নদী আর বড় হয় না, কারণ এটা হলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এখানে কিন্তু এই পাশে কিন্তু আরো এই যে এই যে ধানের ধান ক্ষেত আছে।
মূলত যারা শহরে থাকে তারা কিন্তু এগুলো দেখতে পায় না। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। জান
এই যে কি সুন্দর ধান হয়েছে, অনেক ধান হয়েছে। এই যে
এবারে ফসল অনেক ভালো হবে দেন।
ভালো ফসল হবে। এই যে ঘুরতে ঘুরতে আইলাম রে কন্যা, এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমারও লাগিয়া। ঠিক আছে না?
মূলত প্রকৃতির রূপ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে ঘুরতে আইসা পড়ছিলাম এই পথ দিয়া। সকালে উঠিয়া আমরা মনে মনে ভাবি, সারাদিন আমরা যেন ভালোভাবে চলি। এটা একটা ব্রিজ, এই যে ঢাকা শহরের ব্রিজ দেখেন কিরকম। এটা আর কি এমনি ব্রিজ, ছোট ব্রিজ। এই যে আইসা পড়লাম মেইন রোডে। এই যে একটা রুটে আইসা পড়ছি, দেখেন একটা গাড়িও নাই, একদম ক্লিয়ার রাস্তা।
হ্যাঁ, একবার পাকা রাস্তা।
এই পর্যন্তই আজকে রাইখা দিলাম, আবার দেখা হবে।